বাসায় স্পেশাল মেহমানরা আসছে, তাকে কিভাবে আপ্যায়ন করব সেটা নিয়ে তো সকাল থেকে টেনশন, বাট এইরকম একটা চ্যালেঞ্জের মুখে পড়তে হবে এটা আগে কখনোই ভাবি না। আশার হাতের রান্নাকেও আজকে হার মানাবে আমাদের এই চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের বাসায় স্পেশাল মেহমান আসবে, তাও আবার 600 কিলোমিটার দূর। তাকে নিয়ে তো আমরা অনেক বেশি টেনশনে আছি, কিন্তু সে আবার আমাদেরকে নতুন একটা টেনশনে যুক্ত করে দিল। আপু আজকে আমাদেরকে চ্যালেঞ্জ দিছে, আপু এমন একটা জিনিস আজকে আমাদেরকে দিবে সেটা নাকি আশার হাতের রান্নাকেও হার মানাবে। আমিও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। এমন কোনো কিছু নাই বাংলাদেশে যেটা আমার বউ মানে আশার হাতের রান্নাকে হার মানাতে পারে। চলেন তাহলে আমরা আজকের এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করি আর দেখা যাক কে আজকে হারে আর কে আজকে জিতে। আমরা যদি আজকে হেরে যাই তাহলে নাকি আমাদের ফুল এই ভিডিওর আর্নিং আপুকে দিয়ে দিতে হবে। আমি তো রাজি আছি। আর আমরা যদি জিতে যাই তাহলে তো কোনো কথাই নেই, আপুর থেকে যেটা চাবো সেটাই পাবো। আশা তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিজ হাতে আজকে চিংড়ির বালাচাওয়ার ভর্তা করতে শুরু।
করতেছে। আজকে আলামিন ভাই যেটা করছে আমার সাথে দুই নাম্বারই করছে। সে বুঝতে পারছে যে এই বালাচাও মজা হবে ভাবির হাতের ভর্তা থেকে, এই জন্য যাতে ভিডিও টাকা দিতে না হয় এই জন্য সে ভাবিকে দিয়ে ভর্তা বানিয়েছে। এটা কি ঠিক বলেন আপনারা?
কারণ ওর হাতের ভর্তা অনেক বেশি মজা।
না, এটা বললে হবে না। আপনি ক্রেডিট এসএস ফুড স্টোরকে দিবেন, আপনি ভাবিকে ক্রেডিট দিবেন কেন?
না না, এসএস ফুড স্টোর তো ক্রেডিট আছে, বাট ও যদি হাত দিয়ে যদি ভালোভাবে না তৈরি করে এটা তো মজা লাগবে না।
না।
চিংড়ির বালাচাও, মিক্সড বালাচাও আর মাংসের আচারের ভর্তার কথা আপনারা হয়তো কম বেশি সবাই শুনছেন। চিংড়ির এই বালাচাওটা আমার কাছে বেশ ভালো লাগে, তবে ফার্স্ট টাইম আমার মাংসের আচারটা খাওয়া হবে। আমি এবারের এই সব আচারগুলো অর্ডার করে দিয়েছিলাম এসএস ফুড স্টোর থেকে, যেটা ক্যাপশনে মেনশন করা আছে। চাইলে আপনারাও এই আচারগুলো নিতে পারেন আর আপুর মতো আমাদের সাথে এরকম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারেন। আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিয়ে দিতে পারবো, যারা বেকার বা কাজ করতে ইচ্ছা করেন বা ঝটপট কোনো কিছু করতে চাচ্ছেন তারা চাইলে এই আচারের প্যাকেজটা নিয়ে নিতে পারেন। এটা যে কোনো সময় একদম এরকম কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা করে খেতে পারেন, চানাচুর মাখাই খাইতে পারেন, বা আপনি শুধু শুধু এই বালাচাও দিয়েও ভাত খাইতে পারেন একদম প্লেট ভর্তি করে। আশারাতের যে কোনো ভর্তায় অনেক বেশি মজা হয়, তবে আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম এইটার থেকে আশারাতের যে কোনো ভর্তা বেশি মজা হবে, কিন্তু আমি সেই চ্যালেঞ্জটাতে হেরে গেলাম। এখন দেখতেছি এই বালাচার ভর্তাটা এত বেশি মজা হয়েছে, বাড়ির সবাই খেয়ে অনেক বেশি তৃপ্তি সহকারে বলতেছিল অনেক বেশি মজা হয়েছে, এন্ড তারা সবাই নাকি আবারও অর্ডার করতে চাচ্ছিল, এন্ড আমার কাছে তো বেশ ভালো। যাই হোক, এখন আমরা এই বালাচাও দিয়ে এখন ভাত খাবো আর কি। একদম এত এত আইটেম রান্না করছিল আমার আম্মা, আশা সবাই, সবগুলো আইটেম বাদ দিয়ে আমরা আগে বালাচাও দিয়ে খাওয়া দাওয়া শুরু করি। এন্ড আপু আমাকে বারবার বলতেছিল, আলামিন ভাই আপনি সঠিক রিভিউ দিবেন। আমি একদম আপনাদের কাছে অনেস্ট একটা রিভিউ দিচ্ছি, সত্যি কথা আমার ভীষণ ভালো লাগে। চাইলে আপনারাও এই বালাচাওটা অর্ডার করে নিতে পারেন। আজকে তো আমার পুরো বাড়ি ভর্তি গেস্ট, আর সব স্পেশাল গেস্টের জন্য সব স্পেশাল স্পেশাল আইটেমও রান্না হচ্ছিল। একদম আমি তো তৃপ্তি সহকারে খাবো সে আশায় বসছি, কিন্তু ভাই এই মাংসের আচারটা আমার সব কিছু ফেল করে দিল। এত পরিমাণে মজা কি আর বলবো। এদিকে গরুর মাংসের কালাভুনা, মোষের মাংস অ্যান্ড অনেক রকমের মাছ ছিল, মুরগির মাংস, প্রত্যেকটা খাবারের সাথে এইরকম একটা আচার জাস্ট মাইন্ড ব্লোয়িং। মাঝে মধ্যে আমার বাসায় এরকম আয়োজন হয় আর সবাই একসাথে খাওয়া দাওয়া করা, মজা করা, ফ্যামিলি টাইম পার করতে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, ইতিমধ্যে আমাদের স্পেশাল গেস্ট এখন বাসায় চলে যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার গেস্টের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।